গত দশ আগস্ট আর আজ চব্বিশ আগস্ট যখন ভিডিওটি ধারণ করছি, রয়েছে ঠিক এই মুহূর্তে ইমরানের বাড়িতে আমরা। এই সেই ঘর যে ঘরে ইমরান থাকতো, দোতলার উপরে তার তার বসত ছিল, আর নিচে থাকতেন তার মা, ভাই এবং বোন, আর উপরে স্ত্রী দুই সন্তানকে নিয়ে ইমরান থাকতেন। আজ অতিক্রান্ত চোদ্দ দিন, তা গত দশ তারিখ ভোরে তার মৃতদেহ উদ্ধার হয়, এখানেই তার মৃত্যু হয়ে যায়। পরবর্তীতে তা সেখানে যে তার মৃত্যু নিশ্চিত হওয়ার জন্য তাকে নিয়ে যাওয়া হয় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে, শিলচরের একটি বেসরকারি হাসপাতালে প্রথমোক্ত নিয়ে যাওয়া হয়। তার পরবর্তীতে নিয়ে যাওয়া হয় যে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। উভয় উভয় জায়গা থেকে তার তাকে মৃত ঘোষণা করা হয়। সেদিনই তাকে কবরস্থ করা হয়েছিল। তো তার ঠিক দশ দিন পর তাকে দ্বিতীয়বার কবর থেকে উত্তোলন করা হয়। যখনই প্রকাশ্যে আসে সেই কুলাঙ্গার, সেই কালপ্রিট, যখন একটি হোয়াটসঅ্যাপ চ্যাট ভাইরাল হয়, সেই হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে একটি হোয়াটসঅ্যাপ চ্যাট পুলিশের হাতে পৌঁছায়। সেই হোয়াটসঅ্যাপ চ্যাটের সূত্র ধরে সেই কুলাঙ্গার বিজুকে যখন পুলিশ পাকড়াও করে, তার পরবর্তীতে আমরা দেখি ঘটনা নূতন মোড় নেয়। তো তার পরদিন দেখা যায় এখান থেকে আবার কবর করে লাশ উদ্ধার করা হয়। আমরা বর্তমানে যে জায়গায় রয়েছি সেটাই ইমরানের বাড়ি। এখানে এখানে উত্তেজিত মানুষ সেদিন রাতে, যেদিন যেদিন সে ঘটনাটি হয়েছিল সেদিন রাতেই এখানে কিন্তু মানুষ উত্তেজিত হয়ে ওঠেন। অন্তত হাজারেরও অধিক মানুষ এখানে উপস্থিত হয়ে যান রাত দুইটায়। আমরা দেখি সেই সমস্ত মানুষের কাজ, সেই সমস্ত মানুষ কিন্তু সেই কালপিটদেরকে এখানে আটকে রাখেন। যখন আরেকটি অত্যন্ত বেদনাদায়ক বিষয় যেটা আমার মনে পড়েছে সেটা আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে ইমরান মৃত্যুর পরবর্তী সময়েও কিন্তু ইমরানের স্ত্রী তার ইমরানের জ্যেষ্ঠ শালিকার বার্থডে যখন এখানে মানুষ সুখ মানাচ্ছে তখন তারা কিন্তু হই হুল্লোড় করে এখানে বার্থডে পালন করছে। এভাবে একটি ঘটনা পরবর্তীতে প্রকাশ্যে আসে। সেদিন রাতে অন্তত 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 হাজার মানুষ এখানে জমায়েত হন। সেই সেই সমস্ত জমায়েত মানুষ কিন্তু এখানে আটকে রাখেন সেই ইমরানের শ্বশুর, ইমরানের জ্যেষ্ঠ শালিকা, ইমরানের শালক, ইমরানের শাশুড়ি এবং সেই বিজুর পরিবারের কয়েকজনকে এখানে আটকে রাখা হয়েছিল। পরবর্তীতে পুলিশ তাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। আমরা দেখি গতকালকে সেই সমস্ত কালপ্রিটদেরকে আদালতে সুপর্দ করা হয়। সেখান থেকে সেই নরপিশাচ বিজু লস্কর এবং ইমরানের স্ত্রী রিনা বেগমকে পুলিশ রিমান্ড চায়। আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। বর্তমান সময়ে তারা পুলিশ হেফাজতে রয়েছেন। আজ এখানে আমরা দেখি মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি দাদা শীতাংশু দাস, জামালপুর গাঁও পঞ্চায়েতের প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য দাদা রইস আহমদ এখানে উপস্থিত হন। উপস্থিত হন মাতৃভূমি সামাজিক সংস্থার সকল স্তরের কর্মকর্তা এবং গ্রামের আরো দুই একজন। এখানে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি দীর্ঘ বক্তব্য দিয়েছেন, আমরা সেই বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে দেব। আমরা এখানকার স্থানীয় যিনি আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য রইস আহমদ, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য, তিনি কথা বলেছেন, ওনার বক্তব্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে দেব। তার আগে বলতে চাইছি, এখনো পর্যন্ত সমস্ত আমাদের বিধানসভা নয়, আমাদের জেলা নয়, আর সমস্ত রাজ্য নয়, সমস্ত দেশ জুড়ে, দেশের বাইরেও পৌঁছে গিয়েছে। এভাবে এখানে মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস উল্লেখ করেছেন, আমরা অনেক হত্যাকাণ্ড দেখেছি, আমরা অনেক হত্যাকাণ্ডের কথা শুনেছি, কিন্তু এভাবে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে এভাবে একজন মানুষ যে খুন হতে পারে সেটা আমরা দেখিনি। এখানে একটা কথা উল্লেখ করব যে এই এই যেটা বাড়ি বা এই যেটা পরিবার, তার যেটা যে পারিপার্শ্বিক যেটা অবস্থান, সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন ইমরানের পরিবারে কোনো ধরনের অভাব ছিল না। সেখানে একটা কথা, গ্রাম্য একটি প্রবাদ রয়েছে, সুখে থাকলে ভূতে কিলায়। তো সেই সেই বাক্যটি এই যে ইমরানের যে স্ত্রী, সেই যে কুলাঙ্গার বলে আমরা উল্লেখ করছি, তার ক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট প্রযোজ্য। সে সমস্ত ধরনের সুখ ছিল তার। এখানে ইমরানের যিনি বৃদ্ধ মা, তিনি উল্লেখ করছেন যে ছেলের বউকে ছেলে সন্তুষ্ট করতে সব রকমের চেষ্টা করেছে। তো তার পরবর্তী সময়েও কিন্তু সেই কুলাঙ্গার সে একজন গাড়ি চালককে ভালোবেসে একজন একজন উদীয়মান রাজনীতিবিদ, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তার তার কাছ থেকে যে ধরনের মানুষ সহায়তা পেয়েছেন, গতদিন আমরা বক্তব্য দিয়েছিলাম, একজন মসজিদের ইমাম তিনি উল্লেখ করছেন তার কাছে গেলে কোনোদিন ফিরিয়ে দিত না। তো ইমরানের কাছে এসে কেউ কখনো ফিরে যায়নি। এটাই ছিল ইমরানের ইমরানের বিশেষত্ব, এটাই ছিল ইমরান। সে আজ আমাদের মধ্যে নেই। আমরা গত কয়েকদিন থেকে ধারাবাহিকভাবে আপনাদের উদ্দেশ্যে ভিডিও দিয়ে আসছি। আমরা আমরা সব সময় তার যে যে ইমরান যে কি ছিল সেটা যদি আমরা এখন থেকে শুরু করি আর আগামী এক সপ্তাহ পর্যন্ত কন্টিনিউ করতে থাকি, কন্টিনিউ কথা বলতে থাকি, তার পরবর্তীতে ইমরানের গুণগান গিয়ে আমরা শেষ করতে পারবো না। আমরা পর্যায়ক্রমে এক একটি বিষয় আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি, সঙ্গে থাকবেন। আমরা ইমরানের যে সমস্ত কালপ্রিট রয়েছে, যাদেরকে পুলিশ পাকড়াও করেছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি ইতিমধ্যে উঠছে। আমরাও যতক্ষণ পর্যন্ত তারা দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরাও রয়েছি, আমরা কোথাও যাচ্ছি না। আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব, সঙ্গে থাকবেন বাস্তব উপস্থাপনের।
মূলত ইমরানের যেটা ঘটনা, আমাদের ধলাই বিধানসভা সমষ্টি বা ধলাই সমজেলায় যেটা সংগঠিত হয়েছে, এটা টিভিতে যে আমরা সিরিয়াল দেখি সেটা ফেল, হিন্দি বা বাংলা সিনেমাতে যেগুলো আমরা ছায়াছবি দেখি সেইগুলো ফেল করেছে। এই ধরনের ঘটনা ধলাইতে এর আগে হয়তো আত্মহত্যা হয়েছে বা অন্য কোনোভাবে হয়েছে, কিন্তু পরিকল্পিতভাবে একজন মানুষকে যে হত্যা করাটা, সেটা এর আগে ধলাইতে কোনো সমাজের মধ্যে হয়নি, কোনো ধর্মের মধ্যে হয়নি। আর আজকে আমরা মাতৃভূমি আমার ক্লাবের সব সদস্যরা, আমার সাধারণ সম্পাদক অশোক দাস সহ আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি।
আমরা দশ তারিখ ইমরান মারা যাওয়ার পরও আমরা এসেছিলাম আমাদের ধলাই বিধানসভা সমষ্টির মাননীয় বিধায়ক নিহার রঞ্জন দাসকে নিয়ে। তার পরের দিনও আমরা আমাদের মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে নিয়ে এসেছিলাম, কিন্তু তখনও আমরা জানতাম না যে ইমরানকে এইভাবে মারা হয়েছে। আজকে আমরা এখানে আসার যেটা কারণ, গতকালকে খেলার পর আমরা একটা চিন্তাধারা করলাম যে আজকে আমরা ইমরানের বাড়িতে আসব। আসার উদ্দেশ্যটা হলো ইমরানের বিশেষ করে দুইটা বাচ্চা আছে, তাদেরকে একবার দেখব, আর ইমরানের যিনি মা, তার তাকে দেখা এবং তার পাশে থেকে ওনাকে সাহস দেওয়া, তার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে পুত্রহারা একজন মার অবস্থা আজকের দিনে কি হতে পারে, আপনারা যাদের মা আছে তারা এই কথাটা উপলব্ধি করতে পারবেন। যে মা ছোট থেকে একটা ছেলেকে লালন পালন করে বড় করেছে, আর সেই ছেলের এইভাবে অস্বাভাবিক একটা মৃত্যু, মারা হয়েছে, তা সহ্য করে এই মা যে আজকের দিনেও উনি মোটামুটি সুস্থ অবস্থায় আছেন, কিন্তু শারীরিকভাবে উনি সুস্থ থাকলেও মানসিকভাবে কিন্তু এই মা কোনো অবস্থাতে সুস্থ নয়। উনি ঘুমাতে পারছেন না, উনি ভালো করে খেতে পারছেন না। যে যতবারই এই ঘরটার মধ্যে উনি আছেন, এই ঘরে যত সময় উনি পাইচারি করছেন, তত সময় কিন্তু ইমরানের চেহারাটা উনার চোখের মধ্যে ভেসে আসছে। আর উনার মাকে কি বলবো ইমরানের, ব্যক্তিগতভাবে আমি আমার কথাও বলছি যে আমি ঘরের প্রতিটা মুহূর্তে কিন্তু ইমরানের যেটা ছবি, যেটা খেলার মাঠে আমি দেখেছিলাম, সেটা আমার চোখে বারবার ভেসে আসছে। কারণ একজনকে আমি এখানে নিমন্ত্রণ করে নিয়ে গিয়েছিলাম অন্যান্যদের মতো, আর সেই ইমরান সেখানে পুরস্কার দিল, আমাকে ফাইনালে আসবে সেই কথাও বললো, আর আমাদের ফাইনাল খেলাটাও এগিয়ে আসছে। আর আজকের দিনে ইমরান আমাদের মধ্যে নেই, স্বাভাবিকভাবে আমরা মর্মাহত, আমরা দুঃখিত। আমরা দেখলাম যে ধলাই পুলিশ এবং কাছাড় পুলিশ ওনারা একটা কড়া পদক্ষেপ নিয়েছেন এই ব্যাপারে। কড়া পদক্ষেপ নেওয়ার দরুন গতকালকে যখন কোর্টে সবাইকে তুলে তোলা হয়েছিল, ইমরানের স্ত্রী এবং ইমরানের গাড়ির ড্রাইভারকে রিমান্ডে নেওয়া হয়েছে তিন দিনের জন্য। সেটা একটা কঠোর পদক্ষেপ, সাধারণত সবসময় সব আসামিকে রিমান্ডে নেওয়া হয় না। আর খুব সতর্ক অনুসারে ধলাই পুলিশ এবং কাছাড় পুলিশ কাজ করছে। আমি পুলিশ প্রশাসনকে ধলাইয়ের একজন যুবক হিসাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, যাতে সেটার একদম পুঙ্খানুপুঙ্খভাবে সেটার ইনকোয়ারি হয়, প্রতিটি তথ্য যাতে বেরিয়ে আসে, মানুষ যাতে জানতে পারে যে কোথার থেকে কি হয়েছে, কিভাবে কি ট্যাবলেট খাওয়ানো হয়েছে বা কি বিষাক্ত জিনিস ইমরানকে খাওয়া হয়েছে। দুই নম্বর, পোস্টমর্টম রিপোর্টও নিশ্চয়ই পুলিশের কাছে এসে পৌঁছেছে। ইমরানের পরিবার হয়তো ইনকোয়ারি চলা অবস্থায় এই পোস্টমর্টম রিপোর্টটা পাবেন না, পরবর্তীতে উনাদের যারা উকিল থাকবেন তাদের মাধ্যমে হয়তো পেয়ে যাবেন। কিন্তু পোস্টমর্টম রিপোর্টেও একটা কিছু পুলিশ পেয়েছে, যার জন্য রিমান্ডে নেওয়া হয়েছে যে ওদের সত্যতাটা যাচাই করার জন্য। কালকে দেখলাম যে ড্রাইভার বা ইমরানের স্ত্রী ওরা বাইরে বলছে যে কিচ্ছু করেনি, কিন্তু কিচ্ছু করেছে সেইগুলা হোয়াটসঅ্যাপের যেটা একটা তাদের মধ্যে কথোপকথন হয়েছিল সেটার মধ্যেও আমরা ভাইরাল হয়েছে সেটাও দেখেছি। গতকালকে সকালবেলা একটা ভিডিও ভাইরাল হয়েছে ড্রাইভারের, সেটাও দেখেছি। পরবর্তীতে পুলিশ প্রশাসনের অনুরোধে সেই ভিডিওটা ভাইরাল হওয়াটা কমে গিয়েছে, কিন্তু কোনো কোনো জায়গায় এখনো রয়েছে সেটা। যাই হোক, আমি এখানে মাতৃভূমির সভাপতি হিসেবে উপস্থিত হয়েছি, আর আপনারাও জানেন আমরা দল মত নির্বিশেষে সবার জন্য কাজ করি এই অঞ্চলে। আজকে ইমরানের পরিবারের যে অবস্থা হয়েছে, যে ইমরানের পরিবারের যে আর্থিক অবস্থা খারাপ বা এই ধরনের কিচ্ছু না, কিন্তু মানসিকভাবে ইমরানের পরিবার যে ভেঙে পড়েছে তার পাশে দাঁড়ানো উচিত বলে আমরা মনে করি। তাই আজকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। ইমরানের আসামি যারা যারা দোষী সাব্যস্ত হবেন তাদের যত সময় সাজা না হয় তত সময় মাতৃভূমি সামাজিক সংস্থার প্রত্যেক সদস্য আমরা ইমরানের পরিবারের পাশে থেকে আমরা যে কোনো ধরনের কাজ করব। তাছাড়া আমি আর একটা অনুরোধ গতকালকেও খেলার মাঠে রেখেছি, আজকেও আমি আবার বলছি যে আমাদের শিলচর আদালতে প্রচুর উকিলরা আছেন, আমাদের উকিল স্যাররা আছেন, এখানে সবাই এখানে কোনো না কোনো কেসে ওনারা ওকালতি করেন, কিন্তু মানবিকতার খাতিরে অন্ততপক্ষে ইমরানকে যারা মেরেছে তারা তাদের পক্ষে যাতে আমাদের কাছাড় জেলার বা এই উপত্যকার কোনো উকিল যাতে তাদের কেসটা না লড়ে, তার জন্য আমরা মাতৃভূমি সংস্থার পক্ষ থেকে, ইমরানের পরিবারের পক্ষ থেকে, ইমরানের গাঁও পঞ্চায়েত সমষ্টির সর্ব জনসাধারণের পক্ষ থেকে আমরা আবেদনখানা রাখছি যে আপনারা সেটা গ্রহণ করবেন, আপনারা বিবেচনা করবেন যে আজকে যে একজন এত বড় অপরাধ করেছে, একজন উদীয়মান যুবক, উদীয়মান সমাজসেবী, আজকে ইমরান যে শুধু গাঁও পঞ্চায়েত সভাপতি হয়েছেন সেটা না, গাঁও পঞ্চায়েত সভাপতি হওয়ার আগের থেকে ইমরান সমাজে নেতৃত্ব দিয়ে আসছে। আমরা নেতা বলতে কারে বুঝাই? নেতা বলতে যে যিনি সভাপতি হলেন উনি নেতা না, যিনি এমএলএ হলেন উনি নেতা না, ওনারা রাজনৈতিক দলের নেতা, কিন্তু সমাজকে যারা নেতৃত্ব দেয় তারা হলো বড় নেতা। আজকে ইমরান সমাজকে নেতৃত্ব দিয়েছে, যার কারণে ইমরান এখানে ভোটে জয়ী হয়েছে। পঞ্চায়েত সভাপতি হওয়ার মতো উনি এই সমাজের কাছে যেটা অবদান বিগত দিনে ওনার ছিল, তার জন্য উনি পঞ্চায়েত সভাপতি হয়েছেন, সমাজ থেকে হয়েছেন। তাই সমগ্র সমাজ আজকে এখানে শুধু যে খুলিচড়া রাজনগর জিপির কথা আমরা বলবো না, আমাদের ধলাই জিপিতেও আমরা যারা বসবাস করি, আমাদের ধলাই জিপিতে প্রতিটি ঘরে ঘরে কিন্তু ইমরানের কথা, ইমরানকে কেউ দেখেনি, ইমরানকে কেউ জানে না, কিন্তু এই ভিডিওগুলা ভাইরাল হওয়ার পর থেকে প্রতিটি মহিলাদের মুখে, জলের কোলে, পানের দোকানে, চার দোকানে, যে কোনো আড্ডায়, আজকে ধলাই বাজারের যে কোনো আড্ডায় ইমরানের কথা উঠে আসছে যে ছেলেটা শুনেছি ভালো ছিল, ছেলেটাকে ওনার স্ত্রী এবং ড্রাইভার মিলে মেরেছে। সেই কথাটা আলোচনায় আসছে সমগ্র উপত্যকা জুড়ে, সমগ্র নর্থ ইস্টের প্রতিটি চ্যানেল এই নিউজকে কভার করেছে। আমরা দেখলাম যে সমগ্র ভারতবর্ষে জিনিসটা পৌঁছেছে। আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যখন নিউজ সম্প্রচারিত হয়েছে উনিও অবগত হয়েছেন। তাই এই কেসকে কোনোভাবে অবহেলা করা হবে না, সেটা আপনারা বিশ্বাস রাখবেন। এবং ধলাই পুলিশ, ধলাইয়ের যিনি ওসি স্যার আমাদের কুলেন্দ্র হুজুরি মহাশয়, আমাদের সিডিএসপি এখন নতুন এসেছেন, আমাদের কাছাড় জেলার যিনি পুলিশ সুপার এবং আমাদের ডিএসপি স্যার যিনি আছেন, এডিশনাল যারা আছেন, আমাদের জেলা শাসক যারা আছেন, সবাই মিলে কিন্তু এই ব্যাপারে খুব সতর্ক রয়েছে। কেসটা খুব তাড়াতাড়ি আপনারা সেটার একটা রেজাল্ট পাবেন বলে আমি মনে করি। এবং আমরা ব্যক্তিগতভাবে সেই কথাও বলছি যে ইমরানের পরিবারকে আমরা যতটুকু আমাদের পক্ষ থেকে সহায়তার দরকার, যে সময় সহায়তার দরকার, আমরা পাশে থেকে কাজ করে যাব।
দেখুন, ইমরান সম্পর্কে যদি আমরা কিছু হইতে চাই তাহলে আজকের যে দিন, সেই দিন ইমরানের হিস্ট্রি নিয়ে আমরা সারাদিন কথা হইতে পারব। ইমরান অতি অল্প দিনে, অতি কম সময়ের মধ্যে যে আমরা ছাড়িয়া হে চলে গেছে গিয়া, কিন্তু আমরা এই কথাটা মানিয়ে নিতে পারি না। প্রথমত আজকে আমরা সবাই জানি ইমরানের মৃত্যু হয়নি, ইমরানকে হত্যা করা হয়েছে। প্রথমে আমরা ভেবেছিলাম ইমরানের মৃত্যু হয়েছে, কিন্তু এখন আমরা বলছি ইমরানের মৃত্যু হয়নি, ইমরানকে হত্যা করা হয়েছে। যেটা আজকে সমাজ, সমগ্র সাউথ ধলাই, আমাদের ধলাই কনস্টিটুয়েন্সি কিন্তু আস্থা বরাকভ্যালির মানুষ সে কথাটা মেনে নিতে পারছে না। বিশেষ করে আজকে এখানে আমরা ইমরানের বাড়িতে উপস্থিত হইছি, আর আমরা এখানে ধলাই সামাজিক সংস্থার, মাতৃভূমি সামাজিক সংস্থার কর্ণধার দাদা শীতাংশু দাস, ওনার সহপাঠী সবাইকে নিয়ে যে আজকে ইমরানের বাড়িতে এই যে অসহায় একটা পরিবারের পাশে আইয়া তারা দাঁড়াইছেন, এবং আমরা সামনে ডাকিয়া তারা পুরো আশ্বাস দিছেন যে ইমরান সম্পর্কে যতটুকু সহযোগিতা লাগে আমরা মাতৃভূমি সামাজিক সংস্থা আমরা পাশে দাঁড়াইছি, যার কারণে আমরা এই পরিবারের এই মৃতর পরিবার থেকে আমরা তারা তাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি আর এবং আশা রাখছি তারা কথাও দিছেন যে আমরা সবসময় সহযোগিতা করবা। এর লাগিয়ে আমি আমার ব্যক্তিগত হিসাবে ধন্যবাদ জ্ঞাপন করি। সবচেয়ে বড় কথা হইল গিয়া এই যে ইমরানরে যেটা হত্যা করা হয়েছে, এই হত্যার পিছনে যারা কালপিট আছে এরার তো শাস্তি আমরা সবেও চাইছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এলাকার মানুষের দাবি তুলিয়া ধরছে। গতকালকে আমরা একটা সোশ্যাল মিডিয়া দেখলাম যে দুইটা কালপিট, যে ছেলে এবং মেয়ে, তারা সুস্থ শরীরে বলছে যে আমরা সেই ঘটনা করিনি, কিন্তু বিজু লস্কর যে ছেলে, এই ছেলের মোবাইলের হোয়াটসঅ্যাপে যেগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় পাইলাম, এই সোশ্যাল মিডিয়ার থেকে আমরা দেখলাম যে সে ঘটনার নিজে স্বীকার করিয়া করছে। আবার কালকে অন্য মিডিয়ার সামনে এসে দাঁড়িয়ে কর যে সেটা আমি করিনি, কোনো প্রমাণ হয়নি। আমরা আগেও কইছি প্রশাসনের উপরে আমরা রাস্তা আছে, বিশ্বাস আছে। কাছাড়ের এসপির থেকে লাগাইয়া আমরা ধলাই ওসি স্যার থেকে লাগাইয়া আমরা বিশ্বাস আছে, আস্থা আছে। ইমরানের ইনভেস্টিগেশন সহি শুদ্ধ ইনভেস্টিগেশন হইব, আমরা এখনো বিশ্বাস আছে। আর আমরা প্রশাসনের কাছে এখনো জোড়াত করিয়া আমরা কইয়ার ইমরান যে ছেলে, এই ছেলের লাগিয়া প্রশাসনে যতটুকু সহযোগিতা করে এর লাগিয়া আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। আর কিন্তু সঠিক ইনভেস্টিগেশনটা করার লাগিয়ে আমরা আবারও প্রশাসনের কাছে জোরালো দাবি তুলিয়া ধরি। আর সেখানে আবারও দাবি তুলিয়া ধরি আর যে কালকে যে সোশ্যাল মিডিয়ার বাইরে লোয়ার কারণে কথাটা আবার পুনরায় আমরা কইতে লাগছে। আর আমরা আশা করি ইনভেস্টিগেশন শুদ্ধ হইব, সত্য হইব। সেখানে যেহেতু আসামিরে রিমান্ডে তিন দিনের লাগে আনা হয়েছে, আমরা বিশ্বাস এই তিন দিনের ভিতরে ওনারা স্বীকার করবে। বিভিন্ন তথ্য যেহেতু আমাদের হাতেও আছে, প্রশাসনের হাতেও নিশ্চয় আছে। আর আমরা সাধারণ পাবলিকের পক্ষ থেকে আমরা দাবি থাকবো যে এই যে দুইটা কালপিট যে তরতাজা একটা যুবকরে হত্যা করছে, এরার উপযুক্ত শাস্তিটা হইতো, যাতে আমাদের পরবর্তী যারা আছে, বর্তমান যারা আছে এবং পরবর্তী জেনারেশনে যাতে এইগুলা দেখিয়া, এই শাস্তি দেখিয়া আর পুনরায় যাতে এই ধরনের ঘটনা না ঘটে, এর লাগিয়ে আমরা প্রশাসনের কাছে আবারও বারবারও আমরা দাবিটা তুলিয়া ধরিয়ার যে শুদ্ধ হিসাবে ইনভেস্টিগেশনটা করা হোক। সত্য ইনভেস্টিগেশন যদি হইয়া থাকে তাহলে আসামি এরা টিকবো, কোনো কোনো অবজেকশন নাই, প্রমাণ হইতে লাগবো এবং প্রমাণ হইব। এখানেও আর একটি কথা আছে, ইমরান যেহেতু তার ঘরের মধ্যে আসলো যে সময়, সেই সময় ইমরানের বাসায় আরো কিছু দুই একজন কাজের মানুষ আসলো। আমি মিডিয়ার মাধ্যমে কথাটা কইতে চাইব, যদি প্রশাসনের প্রয়োজন মনে হয় এই বাসায় যে কাজের মহিলা যে এক দুইজন আসলো, যদি প্রয়োজন হয় এদেরকেও নিয়ে জিজ্ঞাসাবাদ করার লাগিয়ে আমরা এই জনসাধারণের বা এই পরিবারের পক্ষ থেকে আমরা আবেদনটা রাখলাম। যদি প্রয়োজন মনে হয় তাহলে এদেরকেও গিয়া নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক। কিন্তু আমাদের সত্য জিনিস আমাদের লাগে। কেন লাগে? আমরার যে এই বরাকভ্যালির মাঝে আমার দাদাই কেন বলেছেন, বরাকভ্যালির মাঝে আমাদের এটা প্রথম হয়েছে। আর আমরা বিশেষ করে মুসলিম যে সমাজ, এই সমাজ এই ঘটনার লাগে আমরা জর্জরিত। আজকে আমরা অন্যান্য সম্প্রদায়ের মানুষের কাছে আমরা লজ্জিত যে আজকে মুসলিম সমাজের মাঝে এরকম একটা ঘটনা ঘটছে। এরপরে আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষই আমরা সব এখানে আমরা সবাই মিলিয়া ইমরানের লাগে প্রতিবাদ করে আজকে মনন্দা তারা আইসেন, তাইনো কথা দিছেন, তাইনো মিডিয়ার সামনে বিভিন্ন কথা কইছেন, অন্যান্য আমরা পরিমল দাও আইছেন, এমপিও আইছেন, আমরা এমএলএ আইছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তারাও এখানে আইতরা, সব সম্প্রদায়ের মানুষ দল মত নির্বিশেষে সব এখানে আইতরা ইমরানের লাগিয়া। এর লাগিয়া আমরা এই কথাটা কইয়া আস যে সব মানুষে যেহেতু এখানে আর ইমরান একজন ভালো মানুষ, তারে হত্যা করা হয়েছে, এর হত্যার বিচারটা শুধু আমরা চাই, আর কিছু আমরা চাই না। আমরা গৌরব হইয়া সোশ্যাল মিডিয়াতে আমরা কথাটা দেখতাম যে এই কালপিট মেয়েটাই যে ঘটনা ঘটলো আজকে তার সাজা হয়েছে। এই সাজাটা যদি ইমরানের মা, ইমরানের ভাই, ইমরানের বোন যদি আজকে দেখতে পায় যে আমার ছেলের যে হত্যার যে বিচারটা আজকে প্রশাসনে করছে, আমি তাহলে তার আত্মা শান্তি পাইব এবং আমার মনে হয় ইমরানও শান্তি পাইব। কারণ ইমরান তো আমরা দেখি যেহেতু আমরা ছাড়িয়ে হে গেছি গিয়া, কিন্তু ইমরান আমি হইয়ার গেছে না, ইমরান আমরা দিল আছে এবং তার আত্মায় এই কথাটা তো দেখতে পারবো যে আমাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তার আত্মায়, তারও আত্মায় শান্তি পাইব, আমরা সমাজে যারা আছি আমরাও শান্তি পাইব। আর যাহাতে পুনরায় এইগুলা পুনরাবৃত্তি না হয় এর লাগিয়া প্রশাসনের কাছে আমরা জোরালো দাবি করি আর এই সমস্ত কালপিটরে কাঠগড়াত তুলিয়া যাহাতে ফাঁসির সাজা দেওয়া হোক, এতটুকু হইয়া আমার।